হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো ফুলকপি ভাজি। তো ফুলকপি ভাজি করার জন্য এখানে আমি কিছু ফুলকপি ভালো মতো কেটে নিছি। আর আমি ফুলকপিটা এরকম বড় বড় করে কেটে নিছি। আর ফুলকপিটা ভালো মতো ধুয়ে পানিটা ঝরিয়ে নিছি। পনেরো থেকে বিশ মিনিটের মতো আমি পানিটা ঝরিয়ে নিছি। একটু কিন্তু পানি নেই, এরকম করে পানিটা ঝরিয়ে নিতে হবে। তো আমি কিন্তু ডাটাগুলাও ফেলে দিই নাই, ডাটাগুলাও রেখে দিয়েছি। তো প্রথমে আমার ডাটাটা ভাজি করে নিতে হবে। তো চলেন আমি কিভাবে ভাজিটা করি আপনারা দেখে নেন। একদম কিন্তু হোটেলের স্টাইলে করে দেখাবো। আর এইভাবে ভাজি করলে কিন্তু অবশ্যই ভালো লাগবে। এক একজন এক একভাবে খান, তো আমি যেভাবে করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। এখন আমি এখানে দিয়ে দেবো কিছু কালো জিরা। কালো জিরাটা দিলে কি হবে, আপনার ফ্লেভারটা ভালো আসবে। আর এই শীতের সময় কালো জিরা কিন্তু খাওয়া ভালো। ভিতরে ঠান্ডা থাকলে ঠান্ডাটা কেটে যাবে। সকালবেলায় উঠে কিছু কালো জিরা খেয়ে নেবেন, দেখবেন যে আপনার ভিতরে কোনো রকমের ঠান্ডা থাকবে না। তো কালো জিরাটা দেওয়ার সাথে সাথে আমি কিছু রসুন দিয়ে দিব। কালো জিরাটা দিয়ে কিন্তু অপেক্ষা করা যাবে না, তাহলে কিন্তু আপনার কালো জিরাটা পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু তিতা লেগে যাবে। তো রসুন কুচির সাথে আমি কিছু পেঁয়াজ কুচিও দিয়ে নিলাম। পেঁয়াজ রসুনগুলো আমি একটু ভালো মতো ভাজি করে নেব। তো আমার পেঁয়াজ আর রসুন ভাজি করা হয়ে গেছে। এখানে আমি প্রথমে ডাটাগুলা ভেজে নেব, কারণ ডাটাগুলো যেহেতু শক্ত সেজন্য ডাটাটা আমি ভেজে নেব। আর ফুলকপিটা কিন্তু আমি একদম গালিয়ে ভাজি করব না, ফুলকপিটা যেন জাস্ট সিদ্ধ হয় এরকম করে ভাজি করে নিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা তেলে ভাজি করে নিলে ভালো হতো, কিন্তু আমার মনে নাই, ভুলে গেছি। আর দিয়ে দিব লবণ আর হলুদের গুঁড়ি। আর কোনো কিছু কিন্তু অ্যাড করবো না। আমি এখন ঢাকনাটা ডেকে প্রথমে আমি ডাঁটাটা একটু ভাজি করে সিদ্ধ করে নেব। ডাঁটাটা আর ফুলকপিটা যদি একসাথে ভাজি করতে যান তাহলে দেখবেন যে আপনার ফুলকপিটা বেশি সিদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখেন ঢাকনাটা ঢেকে ঢেকে এভাবে আমি ভাজি করে নিলাম। আর এখন কিন্তু আমি ফুলকপিগুলো দিয়ে দিব। ডাঁটাটা এইভাবে ভাজি করে সিদ্ধ করে নিলে কি হবে, ফুলকপিটা আপনার পারফেক্টভাবে সিদ্ধ করতে পারবেন, তা না হলে কিন্তু ফুলকপিটা গলে যাবে। তো বাকি ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে আবার ঢাকনাটা ঢেকে ঢেকে তারপরে আমি ভাজি করব। কোনো রকমের কিন্তু পানি অ্যাড করা যাবে না। ঢাকনাটা ঢেকে ঢেকে ভাজি করতে হবে, কোনো রকমের পানি অ্যাড করলে কিন্তু ফুলকপি ভাজিটা ভালো লাগবে না।
তো এই যে ফাইনালি আমার ভাজিটা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। ফাইনালি আমার ভাজিটা রেডি রেডি আর আমি এভাবে ভাজি করে নিছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে কীরকম হয়েছে ভাজিটা। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।